যারা বলেন দোয়া কবুল হয় না দেখেন নিজেদের সাথে মিলে কিনা এই পাঁচটা শর্ত যদি পাওয়া যায় মুহূর্তেই আপনার দোয়া আরো সেজে নক এক নম্বর শর্ত আকলুল হালাল হালাল খাওয়া কি খাওয়া আমরা দুইটাই খাই হালালও খাই হারামও খাই বেশি খাই কোনটা আমি কই নাই কিছু আপনারাই কিছু নিজের উত্তরে নিজে ধরা না

ও আমার রব তুমি আমারে মাফ করে দাও তুমি আমারে মাফ করে দাও এই সাবের কান্না কাটি দেখে এই লোকের কান্না কাটি দেখে অন্য সাবরা বলল আজকের সব সওয়াব এই লোকে নিয়ে যাবে সব সব দাস এর দোয়া কবুল আল্লাহর হাবিব হারাম ও হারাম খায় হারাম যা করে হারাম হারাম তা ড্রেস এটা হারাম টাকা থেকে আসে কেমন করে আল্লাহর দোয়া কবুল আল্লাহ টাকা পড়ছে নাকি আল্লাহ

যিনি চাইতে দেরি কবুল হতে দেরি হয় আল্লাহ খাবি বললেন ইয়া সাহাব হে সাহাব আউতি মা তাআমাল তাকুন মুস্তাজাব দাওয়া সা তুমি যেটা খাবে এটা হালাল খাও হালাল খেলেই তুমি মুস্তাজাব দাওয়া সুবহানাল্লাহ পড়বেন না আকলুল হালাল শর্তুন লি কবুল দোয়া কবুল প্রথম শর্ত হারাম খেয়ে দোয়া করলে ওই দোয়া কখনো কবুল হবে না দুই নাম্বার শর্ত দোয়াটা করতে হবে একজনের কাছে তিনি কে চাইত হবে একজনের কাছে চিনিকে মসজিদে যে আল্লাহর কাছে চাইলেন দরবারে যে বাবার কাছে চাইলেন দোয়া কবুল কবুল হবে হবে চাইত হবে একজনের কাছে চিনিকে অন্য কোনো সম্বন্ধে আমরা না চাই মাজারে যে যাওয়া যায় না মাজার জিয়ারতের জন্য যাবেন যে সালাম দিবেন নিজের জন্য দোয়া করবেন কবরে শুয়ে থাকা লোকটার জন্য দোয়া করবেন ওখানে কিচ্ছু যাওয়া যাবে চাইবেন কার কাছে দুইটা গেল শর্ত তিন নাম্বার ইয়াকিন থাকতে হবে যে আমার দোয়াটা কবুল হচ্ছে যখন দোয়া করবেন আপনারা এই বিশ্বাস থাকতে হবে আমার রব আমার ফরিয়াদ শুনছে তিনি আমার কথা শুনতে পাচ্ছে আমি চাওয়া মাত্রই তিনি সব দিয়ে দিতে পারে এবং আমার রব আমাকে ফিরাবে না তিনি দিবেনই এরকম ইয়াকিন থাকতে হবে উদু আল্লাহ ওয়ানতুম মুখিনুনা বিল الاجابه <سؤال> এমন ভাবে করো যে তুমি এই দোয়া কবুল হবেই এ নিশ্চয়তা নিজে নিজে নিয়ে নেবে আল্লাহর উপর ভরসা কম আমাদের এই ভরসা জাগে না যারা উনি দিবেনই

তৃতীয় বসরা এসে বলে হুজুর দোয়া করেন ছেলে হয় নাই। বিসবদের মনে মনে কয় ঘটনা কি? ওর ছেলে আর কেন? জিজ্ঞেস করলো বাবা তুমি কি বিয়ে করতে ভয় না? মিয়া তো করি নাই। বিসবজ বলে আগে বিয়েটা তো করবি তারপরই না সন্তান। তো বিয়ের পর পড়া তো ছাড়ো তবেই না সন্তান পাওয়া যাবে ঠিক কি

কি লাগে লাগে দোয়া আর দুইটার সমন্বয়ে সাথে আপনাকে সফলতা দিবে কে সফলতা একজনই দেয় তার নাম জোরে বলতে হবে তিনি কে ব্যবসা যদি মন্দা থাকে ব্যবসায় সফল হতে চান সফলতা এনে দিবে কে বিসিএস পরীক্ষা দিচ্ছেন রিটার্নে পাশ করেন না পাশ করায় দিবে কে

টিপস গুলো শিখাইলাম আজকে এগুলোর আলোকে আমরা যেন দোয়াটাকে আত্মস্থ করতে শিখি যাতে দোয়া করার সাথে সাথে এই দোয়ারো সে কবুল হয়ে যায় আমাদের সবাইকে কথাগুলো বুঝে আরো আমল করার তোভি দান করো